রইলো, আপনারা আমাকে এত অনুপ্রেরণা দেন, thank you so much, thank you. Tumpa Roy, তোমাকে যত দেখি ভালো লাগে, তোমার জন্য শুভকামনা রইলো, thank you আপু। এইবার বলেন, আপনাদের মিরপুরের ব্রাঞ্চ আছে? জি, আমাদের মিরপুরের ব্রাঞ্চটা এতদিন পর্যন্ত ছিল, লাস্ট 3 বছর ধরে মিরপুর শপিং সেন্টারের লেভেল 1-এ ছিল। এখন আমরা মিরপুর শপিং সেন্টার থেকে আমাদের শোরুমটা ছেড়ে দিয়েছি, আমরা চেঞ্জ করতেছি। আমাদের নতুন শোরুমটা হচ্ছে এখন মিরপুর 2 নাম্বারেই, মিরপুর স্টেডিয়ামের ঠিক উল্টা পাশে, মিরপুর স্টেডিয়ামের যে সুইমিং পুল গেট আছে, সুইমিং পুল গেটের ঠিক উল্টা পাশে মিরপুর 2 নাম্বারে আপনার সারার সাথের বিল্ডিং দোতলায়, সারার সাথের বিল্ডিং দোতলায়, মিরপুর স্টেডিয়ামের উল্টা পাশে, মিরপুর 2 নাম্বারে মিরপুর স্টেডিয়ামের সুইমিং পুল গেটের উল্টা পাশে হচ্ছে যে সারার সাথের বিল্ডিং এর দোতলায়। আচ্ছা, এবার আসেন আমার পরা এই ড্রেসটা কে কে নিতে চান বলেন। এটা টোটাল 3টা কালার হবে, 3টা কালারই এত বেশি সুন্দর। বিগ সেল দিব এটা, আজকের পরে এটা এক পিসও থাকবে না, এটা আজকের পরে এটা এক পিসও থাকবে না, আমি বলে দিলাম আপনাদেরকে। জাস্ট এক্ষুনি এটা শেষ হয়ে যাবে। এইটা জাস্ট পানির দামে দিয়ে দিব আপু, জাস্ট পানির দামে। আজকের পরে এইটা এক পিসও থাকবে না, জাস্ট পানির দামে ক্রেজি অফারে দিব, আপনি জাস্ট বিশ্বাসও করতে পারবেন না। জাস্ট পানির দামে, পানির দামে দিয়ে দিব। এটা কে কে নিতে চান বলেন? 3টা কালার জাস্ট এক্ষুনি শেষ হয়ে যাবে। এইটার প্রাইসও গেস করতে পারেন, দেখি গেস করেন তো এটাকে কততে দিতে যাচ্ছি আমি, গেস করেন, প্রাইসটা গেস করে ফেলেন, এইটা প্রাইসটা গেস করে ফেলেন, বলেন এটাকে কততে দিতে যাচ্ছি। জাস্ট পানির দামে আমি দিয়ে দিব। শিমলি চৌধুরী, তোমায় আয়রন লেডিও বলা চলে, এত কঠিন পরিশ্রম করো তুমি, দোয়া করি এমনিই থাকো, ভালো থাকো সবসময়। Thank you so much, thank you, thank you, thank you. আপনি রাজশাহীর থিম ওমর প্লাজায় নিলে ভালো হবে। আমি কোনো মার্কেটে নিব না, আমি যদি রাজশাহীতে শোরুম নিই রাস্তার পাশে নিব। আমি এখন আর কোনো মার্কেটে শোরুম নিচ্ছি না, যেখানে নেই রাস্তার পাশে নেই আর কি, মেন রোডের পাশে। আচ্ছা, তো এই যে ড্রেসটা কত দিব? আইসক্রিম ড্রেসের থেকেও এটার কাপড় বেশি ভালো, বলে দিলাম। আইসক্রিম ড্রেস থেকেও এটার কাপড় বেশি সফট। এটাকে কত তো দিব দেখি, আপুরা কমেন্ট করতে থাকেন, দেখি একটা একটা করে দাও। এটা এই লাইভের পরে এক পিসও থাকবে না। আর এটার সালোয়ার দেখেন কত সুন্দর, সালোয়ারের সাথে এরকম প্যানেল দেওয়া থাকবে। সালোয়ারটা যখন বানাবেন সালোয়ারটা দেখেন কত সুন্দর। এটা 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 যে নিবে আজকে জাস্ট হাতে পেয়ে আমাকে দোয়া দিবে, হাতে পেয়ে জাস্ট আমাকে দোয়া দিবে। এটা কে কে নিতে চান বলেন? কাপড়টা এত বেশি সফট, তুলতুলে একটা কাপড়, এত বেশি সফট তুলতুলে একটা কাপড়, এত বেশি সফট তুলতুলে একটা কাপড়। হ্যাঁ, এইটা হচ্ছে যে আপনার ড্রেসের গলাটা দেখেন, নাইসলি এমব্রয়ডারি করা, এই পর্যন্ত এমব্রয়ডারি করা, এই পর্যন্ত এমব্রয়ডারি করা, হ্যাঁ এই পর্যন্ত এমব্রয়ডারি করা। এটার ওড়নাটা দেখেন মাশাআল্লাহ, ওয়াও, ওড়নাটা দেখেন এত সুন্দর। কত দিলে খুশি বলেন? এইটাকে কততে দিলে খুশি বলেন? দোপাট্টার নিচের দিকে দেখেন, দোপাট্টার নিচের দিকে এরকম করে টার্সেল করা আছে, দোপাট্টার নিচের দিকে এইরকম করে টার্সেল করা আছে।
ফ্রি দিবে, ফ্রি দিবে।
খুবই সুন্দর একটা ড্রেস এন্ড দোপাট্টা। এন্ড এটার গলাটা দেখেন একদম এই পর্যন্ত করে এমব্রয়ডারি করা আছে, হ্যাঁ অনেক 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 সুন্দর। শোনো, গুলশানের ওদেরকে বলে দাও ওয়ারিতে কালকে থেকে ডিউটি করতে, গুলশানের সেলসম্যানদেরকে।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। আচ্ছা,
হ্যাঁ, এই কয়দিন শোরুম খোলার আগ পর্যন্ত ওয়ারিতে ডিউটি করতে হবে, কারণ এখন আমি যে অফার দিয়ে আসবো কালকে প্রেশার পড়বে গুলশানের, ওরা কালকে থেকে ওয়ারিতে ডিউটি করবে,
ঠিক আছে, আগামীকালকে থেকে ঠিক আছে।
ও শোরুম ওপেন না হওয়া পর্যন্ত।
অর্ধেক কয়েকজন মিরপুরে ট্রান্সফার করবেন।
অনেক সুন্দর দেখেন, এটা হচ্ছে আপনার সালোয়ারের সাথে এই প্যানেলটা থাকবে। সালোয়ারটা আপনার এরকম সুন্দর করে বানাবেন, সালোয়ারটা এইরকম সুন্দর করে বানাবেন, হ্যাঁ সালোয়ারটা এরকম প্যানেলের কাপড়টা দিয়ে খুব সুন্দর করে বানাবেন। আমরা আসতেছি ওয়ারিতে, ওয়ারিতে আজকে অনেক অনেক অফার দিব, সবাই চলে আসবেন। এই হচ্ছে ড্রেস এন্ড দোপাট্টা, এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়ের সাথে এইরকম প্যানেল দেওয়া থাকবে, প্যানেলটা দিয়ে সালোয়ারটা সুন্দর করে বানাবেন। এই প্যানেলটা এইরকম করে দিয়ে সুন্দর করে বানাবেন, হ্যাঁ অনেক অনেক সুন্দর, অনেক সুন্দর। এটা হচ্ছে যে আপনার ড্রেসের নিচের দিকে ডিজাইনটা খুবই সুন্দর, হ্যাঁ খুবই সুন্দর। এই কালারটা যা লাগতেছে সে নিয়ে নেবেন। সবগুলার সালোয়ারই এরকম হবে, সবগুলার সালোয়ার ব্ল্যাক থাকবে আর সবগুলার সালোয়ারের নিচের দিকে এই ডিজাইনটা যাবে, হ্যাঁ অনেক সুন্দর, এক্সেলেন্ট। এরপরে হচ্ছে যে আপনার এটা হচ্ছে, এটা আমি ওয়ারিতে পরে যাব কি, এটা হচ্ছে আপনার এটার ব্যাক পার্ট, এটা হচ্ছে এটার ব্যাক পার্ট, এটা হচ্ছে এইটার ব্যাক পার্ট, এটা হচ্ছে এটার একটা ব্যাক পার্ট।
এরপরে যাবেন তেঁতুলিয়া ইসলাম করবেন একটা।
এটা খুবই সুন্দর, এটা খুবই সুন্দর। এটা হচ্ছে আপনার এটার হাতা। This is your beautiful sleeves, this is your beautiful sleeves, অনেক অনেক সুন্দর। এন্ড এই হচ্ছে আপনার ড্রেসটা, হ্যাঁ মাশাআল্লাহ এক্সেলেন্ট, এক্সেলেন্ট, খুবই সুন্দর একটা ড্রেস, এক্সেলেন্ট, খুবই সুন্দর একটা ড্রেস। এন্ড দোপাট্টা, দোপাট্টাটা খুবই ভালো লাগতেছে, ড্রেসটা অসম্ভব সুন্দর। কত দিব দেখি, আপনার আপুদের কমেন্ট চাই, কত দিব? সিভি ওয়ারি শোরুমে সরাসরি এসে সিভি দিবেন, কেউ আমাদের পেজে মেসেজ দিয়ে সিভি দিবেন না। পেজে মেসেজ দিয়ে সিভি দিলে আপনার সিভি কোনো কাজে আসবে না, আমরা আপনাকে কল দিব না। যে চাকরি করতে আগ্রহী সে সরাসরি ওয়ারি শোরুমে এসে সিভি দিবেন, ওয়ারি শোরুমে এসে সিভি দিবেন। পেজ মেসেঞ্জারে পেজে মেসেজ দিয়ে কেউ সিভি দিবেন না, পেজে মেসেজ দিয়ে সিভি দিলে এটা not acceptable, ওকে? আপনাকে সশরীরে এসে ওয়ারি শোরুমে এসে সিভি দিতে হবে।
এমডি রাজু আইডি থেকে লিখেছেন, কিশোরগঞ্জের মেয়ে হয়ে কেন শোরুম দাও না, আমরা তো দূরে যাইতে পারি না, প্লিজ আপু। আচ্ছা ইনশাআল্লাহ কিশোরগঞ্জে শোরুম দেওয়ার ইচ্ছা আছে, দেখা যাক। আর এই যে দেখেন এটার আরেকটা কালার, সব কয়টা কালার সুন্দর। গলাটা কেউ চাইলে এরকম করে কাটওয়ার্কও করে নিতে পারবেন, টেলার্সকে বললে আমার মতো এরকম করে কাটওয়ার্ক করে দিবে। এই দরজা খুলো। এই হচ্ছে আপনার ফ্রন্ট পার্ট।
এটা
হ্যাঁ, কলিং বেল দিল না। এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট। হ্যাঁ, এইটা হচ্ছে আপনার ব্যাক পার্ট। ব্যাক পার্টটা খুবই সুন্দর, অনেক অনেক সুন্দর। গাড়ির চাবি দিতে বলো সাফরাজ, গাড়ির চাবি দাও। এটা হচ্ছে আপনার হাতা।
চাবি দাও, চাবি দাও, তুমি ঘুরতে দাও।
হ্যাঁ, এইটা হচ্ছে আপনার স্লিভস। ওই যে ডয়ারে বাবা, ডয়ারটা খোলো। অনেক সুন্দর। এইটাকে জাস্ট একটা পানির দামে দিব, পানির দামে, পানির দামে, পানির দামে। কে কে এটা নিতে চান বলেন? জাস্ট একটা পানির দামে দিব। এখান থেকে লাইভ শেষ করে আমরা যাচ্ছি ওয়ারিতে। এটা দুপাট্টা দাও, এটা দুপাট্টা দাও। অনেক সুন্দর একটা ড্রেস, কটনের মধ্যে, এক্সেলেন্ট, খুবই ভালো লাগতেছে। এই হচ্ছে ড্রেস এন্ড দোপাট্টা, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা দোপাট্টা, অনেক সুন্দর, অদ্ভুত সুন্দর একটা ড্রেস দোপাট্টা। এই হচ্ছে আপনার সালোয়ারটা, সবগুলোর সালোয়ার এমন থাকবে, সবগুলোর সালোয়ার হচ্ছে যে আপনার এমন থাকবে। ওয়াও, খুবই সুন্দর। It's very nice, it's very very nice. এইটা এত তুলতুলা একটা কাপড়, আপনি জাস্ট হাতে পেয়ে পাগল হয়ে যাবেন। এটা কত দিলে খুশি বলেন? এমডি ফয়সাল লিখছেন 1550, আর জেরি চৌধুরী লিখছেন 1300। সিভি আজকে থেকে জমা নিচ্ছি, সিভি এখনই জমা নিচ্ছি, এখন চাইলে এখনই দিতে পারেন। জেরি চৌধুরী লিখছেন 1200। ওকে দেখি আর কত হয়। জেরি চৌধুরী আপু কেমন আছেন? ইনবক্সে রিপ্লাই চলতেছে। অহনা আফরিন ইনবক্সে রিপ্লাই দিন প্লিজ। কেন ইনবক্সে রিপ্লাই চলে না?
আমারটা চলে।
তা রিপ্লাই চললে কাস্টমার কেন লিখেছে ইনবক্সে রিপ্লাই দিন প্লিজ?
সাথে সাথে মহিলা মেসেজ
অনেক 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 সুন্দর। দেখেন এটা হচ্ছে এটার আরেকটা colour, excellent. Just stock clearance crazy অফারে নেবেন। এটা হচ্ছে আমার পরাটা, এক্স্যাক্টলি এক্স্যাক্টলি যেটা আমি পরে আছি। এটা কাপড়টা একদম পিওর লোন কটন, একদম পিওর লোন কটনের মধ্যে, একদম পিওর লোন কটনের মধ্যে।
ইনবক্সে রিপ্লাই যে চলছে কিন্তু চলতেছে না।
এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট। ব্যাক পার্টটা খুব সুন্দর, এই যে দেখেন ব্যাক পার্টটাও সুন্দর আছে, ড্রেসের ব্যাক পার্টটাও সুন্দর।
রাতে গরম
এটা হচ্ছে আপনার হাতার কাপড়। হ্যাঁ, এটা হচ্ছে আপনার স্লিভসের কাপড়, এটা হচ্ছে স্লিভসের কাপড়। এটা হচ্ছে আপনার ড্রেসটা, মাশাআল্লাহ। এমব্রয়ডারির কাজটা কিন্তু এই পর্যন্ত আসবে। আপনি বলেন কোন কালারটা এখন নেবেন। সবগুলার সালোয়ার নিচের দিকে এরকম ডিজাইন করা থাকবে, সবগুলার সালোয়ার নিচের দিকে এরকম ডিজাইন করা থাকবে। এক্সেলেন্ট। এই যে এই প্যানেলটা থাকবে সালোয়ারের নিচে, এই প্যানেলটা দিয়ে সালোয়ারটা বানাবেন। খুবই সুন্দর, একদম পিওর লোন কটন। জাস্ট নামমাত্র প্রাইসে আপু এটা আমি আপনাদেরকে দিব, নামমাত্র প্রাইসে। সালোয়ারের এই প্যানেলগুলো যেন না হারায়।
নিয়ে নেব।
অনেক সুন্দর। এইটা কে কোনটা নিতে চান জাস্ট বলে ফেলেন, একদমই পানির দামে এই ড্রেসটাকে দিব। হ্যাঁ, একদমই পানির দামে। আপু তুমি অসুস্থ, মুখটা শুকনা লাগে। ফরিদা ইয়াসমিন, আসলে আপু আমি অসুস্থ না, সুস্থই, বাট ওই যে বিভিন্ন প্রেশার টেশার সব মিলে আর কি। Thank you so much. আমার পরোটার এখন প্রাইস বলে দিব, আমার পরোটার এখন প্রাইসটা বলে দিব। হ্যাঁ, আমার পরা এই সুন্দর ড্রেসটার প্রাইসটা এখন বলে দিব। এটা কি হলো, নেটওয়ার্ক কাজ করতেছে না মনে হয়। আমি তিনটা কালার একবার করে আপনাদেরকে রিপিট করে দিব। আর এই ড্রেসটা এইবার মিস করে ফেললে এটা কিন্তু আমাদের আর রিস্টক হবে না, একদম স্টক ক্লিয়ারেন্সের সেলে যাচ্ছে ড্রেসটা। এটাতে আমাদের প্রফিট তো দূরের কথা, উল্টা আমরা লস প্রাইসে এটা জাস্ট ছেড়ে দিচ্ছি। একদমই স্টক ক্লিয়ারেন্স বিগ সেল। আমাদের ওয়ারি শোরুম, নতুন শোরুমটা আমরা কিন্তু চলে গেছি নতুন শোরুমে, আগের শোরুমটা আমরা চেঞ্জ করেছি আপনারা জানেন। এই উপলক্ষে অনলাইনের আপুদেরকেও এই ড্রেসগুলো আমরা বিগ সেল দিছি। এটার কাপড়টা জানেন আইসক্রিম ড্রেসের কাপড় থেকেও বেশি সফট, একদম পিওর লোন কটন। আপনি কোন কালারটা নেবেন খালি ডিসাইড করেন। এটা এই পর্যন্ত কিন্তু আপনার পেটানো এমব্রয়ডারি করা আছে এই পর্যন্ত। এই ড্রেসটা এত বেশি সুন্দর। এটা হচ্ছে আপনার দেখেন ফ্রন্ট পার্ট, এইটা হচ্ছে আপনার দেখেন ব্যাক পার্ট। ব্যাক পার্টটা খুবই সুন্দর দেখেন, এটা হচ্ছে ব্যাক পার্ট, পিছনে পড়বে এটা। কাপড়টা দেখে নিশ্চয়ই বুঝতে পারতেছেন এটা কতটা তুলতুল একটা কাপড়। এটা হচ্ছে আপনার হাতার কাপড়, আর এইটা হচ্ছে যে আপনার ফ্রন্ট পার্টটা। আমরা একটু দোপাট্টাটা একটু সাথে ধরি তাহলে আরো বুঝতে পারবেন। এই যে দেখেন দোপাট্টাটা, উফ দোপাট্টাটার কম্বিনেশন কি সুন্দর দেখেন। এমন কম প্রাইসে এটাকে দিব, চিন্তার বাইরে, সবার চিন্তার বাইরে। দোপাট্টার নিচের দিকে এরকম খুব সুন্দর একটা লেস লাগানো থাকবে, খুবই নাইস, ভেরি ভেরি নাইস। এটা যার এটা লাগতেছে সে এটাকে নিয়ে নেন। আর সবগুলার সালোয়ার হবে এরকম, সালোয়ারের সাথে এরকম একটা প্যানেল দেওয়া থাকবে, এই প্যানেলটা দিয়ে নিচের দিকে লাগায় সালোয়ারটা বানাবেন আমারটার মতো। তো যার এই কালারটা লাগতেছে সে জাস্ট এই কালারটাকে নিয়ে নেন। ওয়াও, এক্সেলেন্ট, ভেরি নাইস একটা কালার। ওকে, আর সালোয়ারটা কিরকম হবে, এই যে আমারটার মতো, এই যে দেখেন তুল তুলে লোন একটা কাপড় এটা। এই যে দেখেন সালোয়ারের ডিজাইনটা আমারটার মতো হবে। আচ্ছা, এরপর এটা দেখেন একটা পার্পল কালার আছে, ওয়াও পার্পল কালার আছে, অনেক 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 সুন্দর। এইটা দেখেন, আর এটার ব্যাক পার্টটা হবে এইটা। উফ, এটার ব্যাক পার্টটা কি সুন্দর না, অনেক সুন্দর। এটার ব্যাক পার্টটা খুবই সুন্দর। আর নিচের দিকে আপনার হাতার কাপড় তো দেওয়াই আছে। যে যেই কালারটা বেশি পছন্দ করেন, যে যেই কালারটা বেশি লাইক করেন সে ওই কালারটাকে নিয়ে নেন। এটা হচ্ছে আপনার দোপাট্টা। ওয়াও, দোপাট্টা দেখেন ম্যাজেন্টার সাথে পার্পলের কম্বিনেশনে খুবই সুন্দর একটা দোপাট্টা। গলাটা কিন্তু এই পর্যন্ত এমব্রয়ডারি করা। এন্ড আপনারা যারা এই জায়গাটা কাটওয়ার্ক করে নিতে চান কাটওয়ার্ক করে নেবেন আমার পরাটার মতো। অনেক সুন্দর একটা ড্রেস দেখেন। এটারও দোপাট্টা নিচের দিকে এরকম সুন্দর করে লেস লাগানো আছে, হ্যাঁ অনেক সুন্দর। এটা হচ্ছে আপনার সালোয়ার, হ্যাঁ এটা হচ্ছে আপনার সালোয়ার, খুবই সুন্দর এক্সেলেন্ট একটা ড্রেস। হ্যাঁ, এরপরে আমার পরাটা তো আমি পরেই আছি। সালোয়ারটা এই যে এমন করে বানাবেন, ঠিক আছে, এই যে দেখেন সালোয়ারটা এমন করে বানাবেন। আমার পরাটা তো আমি পরেই আছি, হ্যাঁ খুবই সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে আপনার ফ্রন্ট পার্ট, হ্যাঁ আমার পরাটার ব্যাক পার্টটা এই যে দেখেন, ব্যাক পার্টটা খুবই সুন্দর। এই যে আর অনেক কাপড় দেওয়া আছে, এনাফ কাপড় দেওয়া আছে এটাতে। এটা হচ্ছে আপনার হাতার কাপড়, দোপাট্টা তো আমার গায়েই আছে। অনেক সুন্দর, অনেক বড় একটা দোপাট্টা। এই ড্রেসটা, এটা হচ্ছে দেখেন সালোয়ারটার সাথে কাপড়টা এটা থাকবে। এই ড্রেসটা আজকের জন্য শুধুমাত্র বিগ সেল, শুধুমাত্র আপু মনটা খারাপ, ছেলেকে মাদ্রাসায় দিয়েছি কিন্তু শুধু কান্না করে আপু, দোয়া করে আল্লাহ যেন মাদ্রাসায় মন বসায় দেয়। জেরি চৌধুরী আপু অনেক দোয়া রইলো আপনার এবং আপনার ছেলের জন্য, অনেক অনেক ভালো থাকেন, আপনার ছেলেকে আল্লাহ পড়াশোনায় মনোযোগ দিয়ে দেখ। আর এই যে ড্রেসটা আপু আমি পরে আছি, এইটা আপনারা নেবেন শুধুমাত্র একদম আমাদের কেনা দাম থেকে কমে, একদমই লস প্রাইসে আমরা এটা জাস্ট স্টক ক্লিয়ারেন্স করে দিলাম। অনলি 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 শুধুমাত্র 1180 টাকায়, অনলি 1180 টাকায়। আমি বারবার আইসক্রিম ড্রেসের কথা কেন বলতেছিলাম জানেন? কারণ এই ড্রেসটাকে আইসক্রিম ড্রেসের প্রাইসে দিব, এই জন্য বারবার আইসক্রিম ড্রেসের কথা বলতেছিলাম। সো এইটা অনলি 1180 টাকায় দিয়ে দিলাম ড্রেসটাকে স্টক ক্লিয়ারেন্স। এটা আমাদের কাছে বেশি নাই, এটা কিন্তু 1550 টাকা ছিল, আপনারা জানেন। সো এইটা আমাদের কাছে এখন পার কালারে এক পিস দুই পিস করে আছে, কোনো কালারে দুই পিস, কোনো কালারে এক পিস এরকম আছে। এই জন্য আমরা জাস্ট এটাকে আপনাদের জন্য নামমাত্র প্রাইসে ছেড়ে দিলাম। চোখ বন্ধ করে সবাই এটা নিয়ে নিতে পারেন 1180 টাকা শুধুমাত্র। ফাহিম এটা ছবিটা তুলো।
ড্রেসটা সুন্দর না আপু? চোখ বন্ধ করে নেন, চোখ বন্ধ করে নেন, ড্রেসটা অনেক সুন্দর। অনলি 1180 টাকায় দিচ্ছি। দেখেন ড্রেসের ব্যাক পার্টটা কত সুন্দর, ফ্রন্ট পার্টটা কত সুন্দর। It's very nice, it's very nice. ভাই সারফরাজকে পাঠাও।